সময়ের সঙ্গে সঙ্গে কিছু সম্পর্ক নিঃশব্দে মরে যায়, অথচ মৃতদেহের মতো নয়, জীবন্ত ব্যথার মতো রয়ে যায়। এক সময় যে মানুষ ছিল প্রতিটি সকাল সন্ধ্যার অভ্যাস, সে আজ কেবল স্মৃতির পর্দায় ঝাপসা এক মুখ, যাকে ভুলে যেতে চাইলে নিজের ভেতরেই কেঁপে উঠি আমি। ধীরে ধীরে আমাদের দূরত্ব বেড়ে গেল, কথা বলা কমে গেল, যোগাযোগের রেখা হারিয়ে গেল। এখন আর ছোট্ট খাট্ট বিষয়ে আমাদের দীর্ঘ আলাপ হয় না। তোমার উপর খাটানো সমস্ত অধিকার নিষিদ্ধ হয়ে গেল, যেন তুমি নিষিদ্ধ কোনো বই, যে বইয়ের অধিকার অবধিকার সব কিছু তোমার কাছে। তুমি ভুলে গেলে, ভুলে গেলে একদিন আমার খুব পরিচিত ছিলাম। তবে তোমাকে জানিয়ে রাখি, যে মায়ার শিকলে তোমাকে বাঁচাতে পারিনি, সেই শিকলে আমি আজও বাঁধা। কত চেষ্টা করেছি, কতবার ভেবেছি ভুলে যাব, কত রাত নিঃশব্দে ঘুম হারিয়ে হাঁসফাঁস করেছি, তবুও ভুলতে পারিনি। কারণ মানুষ যা ভুলতে চায় তা সে কখনোই ভুলতে পারে না। চক্রাকারে ফিরে আসে সেই মানুষ, সেই সময়, সেই নাম। তোমার বলা ছোট্ট ছোট্ট কথা এখনো কানে বাজে, যেন গতকালও তুমি আমার পাশে ছিলে। কিছু সম্পর্ক হয় না শেষ, কেবল থেমে যায় কোনো অদেখা ক্লান্ত বিকেলে। তুমি ফিরে আসবে না জানি, তবু প্রতিদিন জানলার পাশে বসে তোমার ছায়ার অপেক্ষা করি। মানুষের ভেতরে কিছু নাম খোদাই হয়ে যায়, মুছে ফেলতে গেলেও দাগ থেকে যায়। আমি দুঃখকে তাড়াতে চেয়েছি, সে আমার ঘরেই থেকে গেছে, যেন আমার আত্মার স্থায়ী অতিথি। আর সবচেয়ে তীব্র সত্য হলো, তুমি হারিয়েছ বলে আমি এখনও বেঁচে আছি, কারণ ভুলে গেলে আমি মরতাম। একটি নিঃশব্দ সন্ধ্যায়, যেখানে বাতাসও শিহরিত হয়, তোমার নাভির ঠিক নিচে একটা ঘর লুকিয়ে থাকে, নিভৃতে জ্বলন্ত উষ্ণ, যেখানে স্পর্শ মানেই আগুন আর নিঃশ্বাস মানেই উন্মাদনা, যেন প্রতিটি শ্বাসে শরীরের ভেতরে আগুন ছড়িয়ে পড়ে। একদিন আমার আঙুল সেখানে খুব ধীরে ধীরে ভেসে যাবে, শরীরের প্রতিটি রেশমি রেখা জাগিয়ে দেবে, প্রতিটি কোণ স্পর্শ করবে এমন এক অসভ্য উষ্ণতায়, যা শুধু আমাদের, যা শুধু এই মুহূর্তে।
ভালোবাসার মানচিত্র আঁকা হবে আমাদের অন্তরঙ্গতায় অমর রেখায়, যেখানে সীমা নেই, শুধু কামনা, উত্তাপ আর উন্মাদ আনন্দের উষ্ণতা। তোমার শরীর হবে সেই ভূমি যেখানে আমি হারিয়ে যাব। আমরা একে অপরের উষ্ণতায় ঝরঝরে আগুনে নৃত্য করি, এক একটি নিঃশ্বাসে আবিষ্কার করি আমাদের অন্তরঙ্গতায় গভীর অন্ধকারও আলো যেন প্রতিটি মুহূর্ত একটি অমর আগুনে রূপান্তরিত হচ্ছে। আর যখন রাত হবে গভীর, তারার আলো আমাদের ত্বকের উপর নরম ঝলক ফেলবে। শরীরের প্রতিটি রেখা, প্রতিটি স্পর্শ এক অদৃশ্য গান হিসেবে বাজবে, একটি গান যা শুধুই আমাদের জন্য, যা শুধু আমাদের উন্মাদ তীব্র কামনার কাহিনী বলে। রাতের নিঃশব্দে বাতাসে নরম ছোঁয়ায় আমি তোমাকে খুঁজে পাই, প্রতিটি দামে, প্রতিটি স্বপনে, তোমার গায়ের গন্ধে, তোমার ঠোঁটের নিঃশ্বাসে আমি নিজেকে হারাই। কিন্তু হারানো মানে ক্ষমা নয়, বরং এক গভীর সংযোগ যা সময় ও দূরত্ব অতিক্রম করে। আমি তোমাকে ভালোবাসি শুধু এই কারণে যে আমি তোমাকে ভালোবাসি, কোনো শর্ত ছাড়াই, কোনো হিসাব ছাড়াই। আমার ভালোবাসা তোমার দিকে বয়ে যায়, যেমন নদী তার নিজের পথ ধরে ফিরে আসে শুধু তোমার স্পর্শে চাহিদা মিটিয়ে। আমি তোমাকে চাই, তুমি আমার নিঃশ্বাসে, আমার চাহনিতে, আমার প্রতিটি ক্ষণে। তোমার হাসি যেন ভোরের শিশির, তোমার নীরবতা যেন আমার শ্বাসের দোলা। আমার ভালোবাসা তোমার চারপাশে ঘুরে অদৃশ্য আলো হয়ে তোমার জীবন আলোকিত করে। আমি তোমাকে এক পবিত্র সঙ্গমের মতো ভালোবাসি, যেখানে দুঃখ ও আনন্দ এক শরীরে মিশে যায়। আমি তোমাকে সহজভাবে আবার উন্মাদভাবে চাই, যেন জীবনের প্রতিটি মুহূর্ত তোমার ছোঁয়ায় পূর্ণ হয়। তোমার চোখে জলে ভেসে যায় আমার হৃদয়, তোমার হাসির আলোয় জ্বলতে থাকে আমার অন্তর। আমি তোমাকে ভালোবাসি মৃত্যুর ভয়ে না, যেখানে বিশ্বাস এখনও অক্ষত, যেখানে প্রতীক্ষা নিঃশব্দে ফুল ফোটায়। আমি তোমাকে সেইভাবে ভালোবাসি যা সময়ের সীমা ভেঙে যায়, যেমন দেহের ভিতর থেকে আত্মা উঠে আসে আলোর মতো। একবার সত্যি প্রেম হলে তার সময়ের গায়ে লেগে থাকে অনন্তের মতো।
অবিনশ্বরের মতো। যদি জন্মান্তর বদলায়, আমি তোমায় খুঁজে নেব বাতাসের গন্ধে, ভেজা মাটির কণায়, তোমার ঠোঁটের ছোঁয়ায় চিনে নেব জন্ম জন্মান্তরের প্রেম। কারণ একবার সত্যি প্রেম হলে তা নিভে না, শুধু জ্বলে, জেগে থাকে আমার প্রতিটি অন্তরের গহ্বরে, আমার সমস্ত রক্তে, আমার প্রতিটি রাত জুড়ে। আমরা শব্দহীন আগুন, আমরা নদী, আমরা এক অনন্ত স্রোত, যেখানে কোনো বাঁধন নেই, কোনো সীমা নেই, শুধু আমাদের উষ্ণতা, আমাদের কামনা, আমাদের অচেতন আবেশ। এই প্রেম, এই দহন, এই নীরবতা সবই চিরন্তন। কখনো কি কাউকে নিঃশব্দে মনে রেখে প্রার্থনা করেছো, যে মানুষ তোমার জীবনে ফেরেনি, অথচ তোমার হৃদয়ে প্রতিটি একটু একটু করে ফিরে আসে? তাকে ভুলে যেতে চেয়ে আরও গভীরভাবে ভালোবেসেছ? একটা মানুষ চলে গেছে বলেই কি সব শেষ হয়? না, শেষ হয় না। কখনো কখনো তার জন্যই তুমি ঈশ্বরের কাছে প্রার্থনা করো, হয়তো বলো সে যেন ভালো থাকে, যদিও জানো সে আর কখনো তোমার নামে কোনো প্রার্থনা করবে না। কখনো এমন হয়েছে, সে যখন শেষ গলির মোড়ে বাঁক নিয়েছে, তুমি তখন নিজের বুক কপালের আঙুল ঠেকিয়ে বলেছ, তুমি যাও, শুধু ভালো থেকো। অতঃপর তোমার চোখের জল, তোমার নীরব হাসির পেছনে লুকিয়ে থেকেছে এক অজানা দহন, যার খবর কেউ রাখে না, এমনকি সেই মানুষটিও না। তুমি কি জানো, কাউকে ভালোবেসেও প্রার্থনা করতে শেখা এক প্রকার সাহস? কারণ প্রার্থনা হলো আত্মার নগ্ন স্বীকারোক্তি, যেখানে অহংকার মরে যায়, ক্ষোভ নিঃশেষ হয়, আর ভালোবাসা টিকে থাকে তার বিশুদ্ধতম রূপে। কাউকে ভালো চাওয়ার মানে শুধু তার সুখের কামনা নয়, এক নীরব দান, যেখানে নিজের সমস্ত আশা ভস্ম করে তার শান্তির জন্য শ্বাস নিতে শেখা হয়। তুমি যখন তাকে মিথ্যা হাসিতে দেখেছ, তবু মন থেকে বলেছ, হে ঈশ্বর, সে যেন ভালো থাকে, তখনই তুমি নিজের ভালোবাসাকে দেবতার স্তরে উন্নতি করেছ। প্রার্থনা সেই একমাত্র সময় যেখানে মানুষ ভেজাল মেশাতে পারে না। প্রার্থনা করা মানে কখনো দেখা চাওয়া নয়, বরং অদেখাকে ভালোবেসে যাওয়া, যেখানে কোনো প্রত্যাশা নেই, শুধু এক অদৃশ্য মমতা যা চুপচাপ আত্মায় জেগে থাকে। হয়তো একদিন তুমি ভুলে যাবে তার মুখ, তার গন্ধ, তার কণ্ঠের আবেশ, কিন্তু প্রার্থনা, প্রার্থনা ভুলে যায় না কখনো। প্রার্থনা রয়ে যায় তোমার শিরায়, যেমন রয়ে যায় কারোর নাম উচ্চারণহীন তবুও অনিবার্য, যে নাম উচ্চারণ না করেও প্রতিদিন তোমার নিঃশ্বাসে ঘুরে ফিরে আসে। তাই একটা মানুষ চলে গেছে বলেই কি সব শেষ হয়? না, শেষ হয় না কখনো।